প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চলে চট্টগ্রামে দুইটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল সাতশত পঁয়তাল্লিশ জন লোক সংখ্যা তারা নিবে, সাতশত পঁয়তাল্লিশ জন নিবে। তো আপনারা কোন কোন পদে আবেদন করবেন বা কিভাবে আবেদন করবেন সেটাই এখন বিস্তারিত ব্যাখ্যা করব। তো প্রথমে এই যে পদটার কথা বলবো সেটা হচ্ছে পোস্টম্যান। এই যে আমি মার্ক করে দিয়েছি, আপনারা দেখেন পোস্টম্যান, এটা গ্রেড সতেরো, এটাতে নিবে হচ্ছে একশত নব্বই জন। এটার জন্য আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজি জিপিএতে উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশ হইলে এটাতে আবেদন করতে পারবেন। তারপরের পদটি হচ্ছে স্টাম্প ভেন্ডার, এটাতে এটার গ্রেড আঠারো, এটা এটাতে নিবে তিনজন। এটাতেও এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে এটার আরেকটি ক্রাইটেরিয়া হচ্ছে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটা পদ সেটা হচ্ছে ওয়্যারম্যান, এটা গ্রেড উনিশ, এটাতে একজন নিবে, এটাতে এসএসসি পাস, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারেন। এবং আর একটা জিনিস এখানে বলা যায় সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হচ্ছে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সের, অর্থাৎ এটা আপনাদের ইলেকট্রিক্যালের একটা লাইসেন্স লাগবে। তারপরে চার নাম্বার যেটা সেটা হচ্ছে আর্ম গার্ড, এটা গ্রেড উনিশ, এটাতে নিবে পাঁচজন। এটা এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অস্ত্র চালনার প্রশিক্ষণ থাকতে হবে, অস্ত্র চালনার প্রশিক্ষণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, পাঁচ নাম্বার যে পদটি, এটাতে নিবে একশত তেইশটি, এটা গ্রেড উনিশ, এটা একশত তেইশ জন নিবে। এটা আপনারা এসএসসি পাশের পাশে আবেদন করতে পারবেন এবং এটা আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে, আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হইলে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তারপর ছয় নাম্বার যেটা অফিস সহায়ক বা I M L S, এটা গ্রেড বিশ, এটাতে তেইশ জন নিবে, এটাতেও এসএসসি পাশে আপনারা আবেদন করবেন। এটা আর কোনো ক্রাইটেরিয়া নাই, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গার্ডেন গার্ডেনার, এটার গ্রেড বিশ, এটাতে নিবে পাঁচজন, এটাতে পাঁচজন নিবে। এটা আপনারা অষ্টম শ্রেণী অর্থাৎ এইট পাশে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটার গ্রেড বিশ, এটাতে নিবে এগারো জন, এটাতেও এইট পাশে আবেদন করতে পারবেন। তবে এখানে হচ্ছে মোট পদে শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে, অর্থাৎ যারা এটা হরিজন সম্প্রদায় তাদের জন্য এইটটি পার্সেন্ট পদ বরাদ্দ। তবে তারা যদি না থাকে তবে আপনারাও আর কি যারা মানে সবাই আমরা যারা আছি সবাই আবেদন করতে পারবো সাধারণ প্রার্থী। তারপরে নয় নম্বর যে পদ এটা হচ্ছে বার্তাবাহক, এটার গ্রেড বিশ, এটাতে নেবে দুইজন।
এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি পদ আছে দশ নম্বর, এটা হচ্ছে রানার। ঠিক অনেকগুলো পদে কিন্তু নিয়োগ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো রানার এটার গ্রেড হচ্ছে বিশ, এইটা এইটাতে নিবে একশত একত্রিশ জন, এটাতে একশত একত্রিশ জন নিবে এবং এটাতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর বোটম্যান, বোটম্যান এটার গ্রেড বিশ, এটাতে নিবে তিনজন, এটাতে তিনজন নিবে। এখানে দেখেন তিনজন নিবে, এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। তারপর হচ্ছে, তারপরে পদটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী এটা গ্রেড বিশ, এইটাতে নিবে সাতাশ জন, এটাতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। তারপরে আর একটা যেখানে আরও অনেকগুলো পদের কথা বলা হয়েছে সেটা দেখাই, তারপর বলবো কিভাবে আপনারা কোন ঠিকানা থেকে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এটা বলে দিব। তারপরে হচ্ছে এইখানে দেখেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এইটাতে নিবে চারজন, এটার গ্রেড হচ্ছে চোদ্দো, এটার গ্রেড চোদ্দো। এটাতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জীবিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে গতি ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরেরটা হচ্ছে উচ্চমান সহকারী, এটার গ্রেড চোদ্দো, এটাতে নিবে এগারো জন। এটার জন্য আপনাদের লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এই দেখুন। তারপরে এটা হচ্ছে ক্যাশিয়ার, এটা ক্যাশিয়ার, এটার গ্রেডও চোদ্দো, এখানে নেবে একজন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান, এটার গ্রেড চোদ্দো, এটাতেও নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে যে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এই টেকনিশিয়ানের ট্রেডে আপনাদের একটা সার্টিফিকেট লাগবে। তারপর পরটি হচ্ছে কম কম্পাউন্ডার বা ফার্ম ফার্মাসিস্ট, এটার গ্রেড চোদ্দো, এটাতে নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনাদের আপনারা আবেদন করতে পারবেন এবং হেলথ কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী, অর্থাৎ ফার্মাসিউটিক্যালের উপর আপনাদের একটা সার্টিফিকেট থাকতে হবে। তারপরটি হচ্ছে ড্রাফটসম্যান, এটা এটাতে দুইজন নিবে, গ্রেড পনেরো, এটা এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় মাসের একটা কোর্স সার্টিফিকেট হয়তো লাগবে সেটা। তারপর যে পোস্টাল অপারেটর, এটা কিন্তু খুবই ভাইটাল একটা পোস্ট। এটা পোস্টাল অপারেটর, এটা গ্রেড পনেরো, এটাতে নিবে একশত আশিটি। দেখেন এটা কিন্তু অনেক ভালো এবং অনেকগুলো মানে ভ্যাকেন্সি অনেক। তো এখানে লাগবে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস হইলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ড্রাইভার ভারী, এটার গ্রেড পনেরো, এটাতে একজন নিবে। এটা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনাদের যে লাইসেন্স সেটা ভারী লাইসেন্স হইলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ড্রাইভার লাইট হালকা, গ্রেড ষোলো, এটাতে নিবে পাঁচজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স ও হালকা বা গাড়ি চালানোয় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং হালকা লাইসেন্স থাকতে হবে এবং সেটা দুই বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে যে পদটা দশম নাম্বার, সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, এটা গ্রেড ষোলো, এটাতে নেবে তিনজন। এটার জন্য লাগবে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশে আপনারা উত্তীর্ণ হইলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ, ইংরেজি বাংলা দুইটাতে বিশ শব্দের গতি থাকতে হবে। এটা কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হয়, ওই ওইটাতে আপনাদের এই গতি চেক করে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার গ্রেড ষোলো, এটাতে সাতজন। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ। এটা ইংরেজি বাংলা দুইটাতে বিশ শব্দ হইলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আছে কার্পেন্টার, এটার গ্রেড ষোলো, এটাতে নিবে একজন। এটা এটাও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউটে কি কার্পেন্ট্রিতে টেট কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, তার কার্পেন্টারিতে আপনাদের একটা সার্টিফিকেট থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা। তারপর পাম্প অপারেটর, এটা গ্রেড ষোলো, এটাতে নিবে একজন। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেড কোর্সধারী। এটাতে আপনারা এসএসসি পাস এবং ওই সেমই আপনাদের এই যেই পাম্প অপারেটর, এটাতে আপনাদের একটা সার্টিফিকেট লাগবে।
সার্টিফিকেট বলতে ইনস্টিটিউট প্রতিষ্ঠানতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল হইলে আপনার একটা টেস্ট ট্রেড আছে, ওইটাতে আবেদন করতে পারবেন। এগুলো আসলে ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট বা বিভিন্ন জায়গা থেকে এই কোর্সগুলো করে, প্লাম্বার এটার কোর্সও করায়, এই পাম্প অপারেটর এইগুলো প্লাম্বারের কোর্স করে। এটার গ্রেড ষোলো, দেখেন এটা কিন্তু গ্রেড ষোলো। এই কোর্সগুলো আপনারা করে রাখবেন। এটা দুইজন নিবে, এটা এসএসসি পাস এবং ওই যে কোনো স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান হতে প্লাম্বিং ও ট্রেড কোর্সধারী। আমি যেমন আপনার ওই ট্রাস্ট টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আমি কোর্স করছিলাম, ওইখানে আমার ড্রাইভিংয়ের কোর্স করা আছে। আপনারা চাইলে ফ্রি করতে পারবেন এটা। এখানে প্লাম্বার, পাম্প অপারেটর এইগুলোতে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। যাই হোক, তারপর আছে মিড ওয়াইফ, এটা গ্রেড ষোলো, এটাতে একজন নিবে। এটা এটা আপনাদের এসএসসি পাস এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউটে মিড ওয়াইফেতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স, একবার সার্টিফিকেট হলে আবেদন। এটা এইখানে মোট দুইশো একুশটি এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে একত্রিশ জানুয়ারি। গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, একত্রিশ তারিখে শেষ হবে। আপনি আপনার দ্রুত সময়ের ভিতর আবেদন করবেন। এবং আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবেন না। এটা শুধু শুধুমাত্র কিন্তু এখানে লেখা আছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার, সুনামগঞ্জ জেলার মধ্যনগর ধর্মপাশা উপজেলা ব্যতীত। আবার সুনাম সিলেটের যে সুনামগঞ্জ জেলা আছে সেটার মধ্যনগর ও ধর্মশালা উপজেলায় আবার উপজেলায় যারা তারা আবেদন করতে পারবেন না, তা ব্যতীত সবাই আবেদন করতে পারবেন এখানে। তো এবং এইটাতেও সেম, এই আপনার দ্বিতীয় যে নিয়োগটা এখানেও কিন্তু সেম কথাই বলা আছে। আপনাদের দেখায় দিই আমি, যাতে আপনাদের আবেদন করতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। তো এখানেও কিন্তু ওই সেমভাবেই আবেদন করতে হবে এবং একই, যেহেতু দুইটাই আপনার চট্টগ্রামের। তো কই গেল এটা আসলে খুঁজেই পাচ্ছি না। ও না সরি, এটা এইখানে, এই দেখুন। আপনারা যা দ্রুত আবেদন শেষ তারিখের আগে আপনারা আবেদনটা করে ফেলেন, কারণ আগে আগে আবেদন করলে ভালো, অনেক সময় সার্ভারে প্রবলেম থাকে। তো এইখানে এইখানে সিলেট চট্ট, এই দেখুন এখানে লেখা আছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার, এখানে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্তী শর্ত সাপেক্ষে শুধু অনলাইনে আবেদন এবং আবেদন আহ্বান দেন এটা P M G E C dot Teletalk dot com B D, এই ঠিকানায় গেলে আপনারা আবেদন করতে পারবেন। এই ঠিকানায় P M G E C dot Teletalk dot com B D এইটা, এবং এইটাও এইটার ঠিকানাতেও দেখায় দেয় আপনাদের। এখানে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এটাও same P M G E C dot Teletalk dot com B D. আমি আবেদনের যে লিঙ্কটা এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে সরাসরি তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি যদি দেখতে চান তাহলে এটা P M G C T G A dot B D post dot gov B D, এখানে গেলে আপনারা যে আমি যেটা দেখাচ্ছি এই ফাইলটি আপনারা পিডিএফ ডাউন করে বিস্তারিত আরও দেখে নিতে পারবেন সব কিছু, এই আমি যেই যেটা দেখালাম। তো আজকে এ পর্যন্তই। সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।